কার্টুন ক্যারেক্টার ই ড্রয়িং করার জন্য কালার্সটা করে ওপেন করে প্লাস চিহ্নতে ক্লিক করলে এরকম স্টেজ চলে আসবে। স্টেজ চলে আসার পর এখান থেকে এই যে ফটো চিহ্ন আছে ওখানে ফটোতে ক্লিক করে আমি গ্যালারি থেকে আগে একটা ছবি নিয়ে নেব, কারণ আমি কপি করব। যদি নিজে ড্রয়িং করা যায় তাহলে আর ইমেজটা নিতে হবে না, তাহলে নিজেই জাস্ট ড্রয়িং করলেই হয়ে যাবে। এই অংশটুকু স্কিপ করে গেলেই হবে। ওই যে ই আমি আগে থেকেই এটা পিন্টারেস্ট থেকে বা গুগল থেকে যেখান থেকে ইচ্ছা ডাউনলোড করে নেওয়া যায়, আমি পিন্টারেস্ট থেকে নিয়েছিলাম। এরপর আমি একটা লেআউট, এই যে এটা হচ্ছে লেআউট, নতুন একটা লেআউট নিয়ে নিব। এখানে ক্লিক করলে লেআউট দেখাবে যে একটা ব্যাকগ্রাউন্ড আছে আর একটা লেআউট আছে। দেন ওইটার উপরে আমি আরেকটা নিউ লেআউট নিয়ে নিলাম প্লাস চিহ্নে ক্লিক করে। তাহলে হচ্ছে আমার একটা নতুন স্টেজ তৈরি হয়ে গেল যেখানে আমি ড্র করব। তারপর এইটাতে আগের যে ছবিটা আছে এটা আমি লক করে নিলাম, ওটার উপর একটু চাপ দিয়ে ছেড়ে দিলেই এই স্টেজ আসবে। দেন আনলকে ক্লিক করলে আনলক হয়ে যাবে। এরপর আমি পরের স্টেজে ক্লিক করব, করে এবার ড্রয়িং করা শুরু করব। এই কারণে এবার আমি কিছু জিনিস চিনে নিই আমরা। এটা হচ্ছে ব্রাশ টুল, এটা কালার প্যালেট, এটা রাবার, তো ইরেজার, এটা হচ্ছে ফিল আপ করার মানে টুল আর কি। এটাতে ক্লিক করে অনেক ধরনের ব্রাশ আছে, যে ব্রাশ মন চায় সেই ব্রাশ নিয়ে নেওয়া যায়, সেটা নিয়ে নেওয়া হইলো। অনেক টাইপসের ব্রাশ আছে, যখন যা দরকার হয় আসলে সেটা নিয়ে নেওয়া যায়, অনেক ধরনের। যে এটা খুব মজার একটা ব্রাশ আর কি। যা হোক গা, তো আমাদের এত কিছু দরকার নেই, আমাদের সাইডটা করে নিলেই হবে। তার জন্য নর্মাল একটা ইউজ করলেই হয়। আর ওখানে আন্ডো do undo আছে, কালারে ক্লিক করে আমি কালার প্যালেট থেকে ব্ল্যাক কালারটা নিয়ে নিলাম। এরপর আমি ব্রাশ সিলেক্ট করে আমি আমার পছন্দ মতো একটা ড্রয়িং ব্রাশ নিয়ে নিলাম। যেহেতু এটা খুবই নর্মাল, এর জন্য নর্মালটাই নিয়ে নিলাম। নিচেরটা অপাসিটি, অপাসিটিটা আমার ফুল হান্ড্রেড থাকলেই হইলো। হ্যাঁ, আর ব্রাশের সাইজ আমি একটু কম বেশি নিয়ে নিলাম, আমার যতটুকু লাগবে, আমার এই সাইজটাই ঠিক আছে, ওকে। সো আমি এটা নিয়ে নিলাম। এরপর জাস্ট এটার বর্ডার দিয়ে আমি ড্রয়িং করে দিলাম। জাস্ট আঙ্গুল দিয়ে টান দিলেই হয়ে যাচ্ছে, আর কিচ্ছু লাগবে না। দেন এটা ড্র করা হয়ে গেলে এরপর আমি চোখ দুটো ড্র করলাম। হ্যাঁ, চোখ দুটো আমি ড্র করে নিলাম। এটাও দুই আঙ্গুল দিয়ে জাস্ট চাপ প্রেস করে এটা হাত ঘোরালেই হয়ে যাবে আর কি, আর কিচ্ছু লাগবে না। আচ্ছা, এটা আন্ডো করতে হবে, আন্ডো করে নিলাম, কারণ সুন্দর হয়েছিল না, এর জন্য আন্ডো করে নিলাম। আচ্ছা, এরপর আমি মুখটা করে নিলাম, মুখের উপরেও ও চোখের ভিতরে মণিটা দিলাম। এরপর মুখ করে নিলাম, মুখের জন্য একটু চিকন লাগবে, এর জন্য আঠারো সাইজ ব্রাশ নিয়ে নিলাম। এই যে মুখটা করে দিলাম। এরপর আমরা হচ্ছে জাস্ট ফিল আপ করে ফেলবো, আর কিচ্ছু লাগবে না। ফিল আপের জন্য কালার সিলেক্ট করলাম, রেড কালার যেহেতু আছে সো রেড কালারটা সিলেক্ট করতে হবে।
আর এই যে ফিল আপের জন্য এই ব্রাশটা, অর্থাৎ এই এটা কি কি বলে বাকেট, বাকেটটা ইউজ করব আমরা। কালার প্যালেটে ক্লিক করে কালার সিলেক্ট করলাম, রেড কালার, রেড কালার টান দিয়ে নিয়ে নিলাম। এরপর বাকেট সিলেক্ট করেই তো জাস্ট ক্লিক করলেই কিন্তু ফিল হয়ে গেল। এরপর আমার হোয়াইটটা লাগবে, কারণ চোখ দুটো হোয়াইট, আমি চোখটাও ফিল আপ করব। যদি ফিল আপ করার অপশান না থাকে তাহলে আমাকে ব্রাশ দিয়েই কিন্তু আঙ্গুল দিয়ে দিয়ে জাস্ট করতে হবে। এরপর চোখ দুটো করতে হবে, চোখের মণিটা করতে হবে। মণির জন্য ব্ল্যাক কালার লাগবে, ব্ল্যাক কালার দিয়ে মণিটা করে নিলাম। যে মণিটা করি এখন ব্রাশ নিতে হবে। এবার তো আসলে ফিল আপ ফিল আপ করা যেত, একটা গোল দিয়ে রাখলে তারপর এটার মধ্যে ক্লিক করলে ফিল করা যেত। তো মণি তো ছোট, এত কাহিনী আমি আর করতে গেলাম না। আচ্ছা, আরেকটা বিষয় বলে রাখি, সেটা যদি ব্যাকগ্রাউন্ড রাখতে না চাই তাহলে ব্যাকগ্রাউন্ড অপশানটা নাই করে দিতে হবে। আচ্ছা, এটা আমি পরে দেখাচ্ছি আর কি। যাই হোক, এবার আমাদের ড্রয়িংটা হয়ে গেল। এবার যে অরিজিনাল ছবি ছিল এটাকে আমি চোখের উপরে ক্লিক করে চোখ বন্ধ করে দিলে নিচেরটা চলে যাবে, চাইলে লেয়ারটা ডিলিটও করে দেওয়া যায়। এরপর দেন ওই যে তীর চিহ্নতে ক্লিক করলে আমাদের ডাউনলোড বা সেভ অপশান নিয়ে যাবে। দেন গ্যালারিতে ক্লিক করলে গ্যালারিতে সেভ হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। যে গ্যালারির এতে সেভ হয়ে গেল। এবার দেখি গ্যালারিতে আসলেই সেভ হয়েছে কিনা, একদম বোঝা যাচ্ছে যে সেভ হয়েছে। দেখি এখন আসলে হয়েছে কিনা, নাকি ওটা আগে। এই যে দুইটা, একটা আগের ছিল আর একটা পরে, এইটা আমি ড্র করেছি আর এটা আগের ছিল। সো আমার ড্রয়িংটা কমপ্লিটলি হয়ে গেল। হ্যাঁ, এখন জাস্ট এটা আলাদা ছবি হিসাবে কাউন্ট হচ্ছে। ঠিক এইভাবে ড্র করা যায়। আর যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়, সেটা ব্যাকগ্রাউন্ডের জাস্ট চোখটা বন্ধ করে দিলেই হয়ে যাবে। যে ব্যাকগ্রাউন্ডে করার জন্য এই যে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে অনেকগুলো ট্রান্সপারেন্ট, এগুলো অনেক অপশান দিয়ে দিয়েছি, যে যে যেটা চাই। যে ইয়েলোটা যদি ক্লিক করি তাহলে কি হবে, নো ইন্টারনেট কানেকশান আমার নাই, ইন্টারনেট ট্রান্স এই ট্রান্সপারেন্টে ক্লিক করলে ট্রান্সপারেন্ট পেছনটা কিন্তু ট্রান্সপারেন্ট হয়ে গেল। আচ্ছা ওকে, এটা নীলে টিকে ক্লিক করলাম, এই যে ট্রান্সপারেন্ট আমার চলে আসলো, ব্যাকগ্রাউন্ডটা ট্রান্সপারেন্ট চলে আসছে। আচ্ছা, এখানে আমি ইরেজারটা আমাকে ইউজ করতে হবে একটু, কারণ এখানে একটু স্পট আছে। আচ্ছা ঠিক আছে, ওকে করে নিলাম। বাস এবার যে তীর চিহ্ন আর কি, এখানে ক্লিক করলে তারপর গ্যালারি সেভ হয়ে গেল। এবার দেখে আসলে আমার গ্যালারিতে আসছে কিনা, আমরা একটু দেখে নিই গ্যালারিতে আসলে আসলো কিনা। গ্যালারিতে দেখি, ও এখন আসে নাই, আসার তো কথা। অল ফটোজ, এই যে চলে এসছে, এই তো। এটা কিন্তু ব্ল্যাক পেছনটা, কারণ এটার ব্যাকগ্রাউন্ড নাই, আর এইটার ব্যাকগ্রাউন্ডটা আছে। সো যখন এইটা ইউজ করা যাবে তখন কিন্তু শুধু ক্যারেক্টারটা ইউজ হবে, আর যখন এটা ইউজ করা যাবে ব্যাকগ্রাউন্ড সহ ইউজ হবে। এই ছিল আমাদের আজকের কার্টুন আর্ট, ই এর কার্টুন আর্ট।